আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। আমি Hakim Mohammad Ashraful Alam, Nahar doctor চেম্বারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, আপনাদের অনুরোধে সম্পূর্ণ নতুন এক ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনা শরীরের রসবাত দূর করার উপায় নিয়ে। রসবাত নেই এমন মানুষ খুঁজে পাওয়া একেবারেই কঠিন। সুতরাং যারা রসবাত এবং বাত ব্যথায় আক্রান্ত হয়ে দিনের পর দিন, মাসের পর মাস কষ্ট পাচ্ছেন, আপনাদের সঠিক সমাধানের জন্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, আমার চ্যানেলটি আজ যারা প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। তো দর্শক, রসবাত বা বাত ব্যথা হওয়ার অনেক কারণ রয়েছে। অনেকগুলো ভিডিওতে আমি আলোচনা করে এসেছি, এই ভিডিওর নিচে তার লিঙ্ক দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নেবেন। তো আমরা আজ সেদিকে না গিয়ে আলোচনা করব বাত ব্যথা বা রসবাত দূর করার উপায় নিয়ে। তো দর্শক, বাত ব্যথা বা রসবাত নেই এমন মানুষ খুঁজে পাওয়া একেবারেই কঠিন, সে হোক পুরুষ বা মহিলা। এই রোগের উপসর্গ হলো সারা শরীর চাবায় কামড়ায়, ঝিমঝিম করে এবং অবশ অবশ লাগে, টিপলে বা ম্যাসেজ করলে আরাম বোধ হয়। এই সমস্যা নিয়ে যারা দিনের পর দিন, মাসের পর মাস যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, বিভিন্ন জায়গায় ব্যথার ওষুধ খাচ্ছেন, কোনো সঠিক সমাধান পাচ্ছেন না। আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, Sufoof Tribulus ভেজে আধা পোড়া করে হাফ গ্রাম মাত্রায় দিনে তিন থেকে চারবার সেবনে সর্বাঙ্গের চাবানি কামড়ানি তো উপশম হবেই, সেই সাথে পেট ফাঁপা, বদহজম, অজীর্ণ আইবিএস এবং পুরাতন আমাশয় থাকলে সম্পূর্ণ নিরাময় হবে ইনশাআল্লাহ। এছাড়াও Sufoof Tribulus সেবনে ঘন ঘন প্রস্রাব, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব, প্রস্রাব আটকে থাকা, প্রোস্টেট গ্ল্যান্ডের যে কোনো সমস্যা, প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হওয়া, স্ত্রী বা গার্লফ্রেন্ডের সাথে কথা বললে পুরুষাঙ্গের মাথায় পুঁইশাকের লালার মতো বা আঠালো বীর্য বের হওয়া, অথবা সামান্য উত্তেজনায় পুরুষাঙ্গের মাথায় আঠালো পদার্থ বা বীর্য বের হওয়া, একটুতেই অস্থির হয়ে যাওয়া, বুক ধরপড় করা, একটু ভারী কাজ করলে বা সিঁড়ি বয়ে উঠলে হাঁপিয়ে যাওয়া, কোনো জিনিস শক্ত করে চেপে ধরলে বা একটু উদ্বেগ হলে শরীর কাঁপতে থাকে, একটু হাঁটতে চলতে বা বসা থেকে উঠলে মাথাটা ঘুরায় বা টলতে থাকে, মনে হয় পড়ে যাব, স্মরণ শক্তি বা স্মৃতিশক্তি কমে যায়। এ অবস্থায় যারা দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর কষ্ট পাচ্ছেন অথবা বিভিন্ন জায়গায় চিকিৎসা করেও সমাধান পাননি, তাদের ক্ষেত্রে Sufoof- Tribulus এবং Resanul সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই উপরোক্ত সমস্যা তো নিরাময় হবেই, সেই সাথে অতিরিক্ত স্বপ্নদোষ, পুরুষ মানুষের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত এবং লিঙ্গ উত্থান অক্ষমতা সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। জটিলতা: সঠিক সময়ে রোগের সঠিক চিকিৎসা না করলে বা চিকিৎসায় ফলপ্রসূ না হলে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ খেয়ে নিজের জীবন বিপন্ন না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।